Hello guys, welcome to my new blog. তো আজকে হঠাৎ করে ডিসিশান হলো তারাপীঠ যাবো। তো কালকে থেকে আমার যাওয়ার ইচ্ছে ছিল না মূলত, তো মায়ের টানে যাচ্ছি। তো আজকে যাচ্ছি ফাইনালি। তো সঙ্গে ভাই আছে, মা বাবা সবাই, পেছনে মা আছে, কাকু আছে, ঠিক আছে। তো চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে, শিয়ালদা যাচ্ছি। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেন পেয়ে গেছি, মা তারা এক্সপ্রেস। তো দেখাচ্ছি, দেখো এই ট্রেনটা পেয়েছি। তো ভাই আছে, আমিও আছি, সবাই আছে। মা বাবা, মা ওইদিকে, মা কাকি কাকু, দুই কাকু সিট পেয়েছে। তো আমরা দেন এখানে আলাদা সিট পেয়েছি দুই ভাই। তো ট্রেন আর কিছুক্ষণের মধ্যে ছাড়বে। তো চলো গাইস, ট্রেনটা ছাড়লে আবার কথা।
তো দেন গাইস ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল। তো পাশে থাকো, দেখতে থাকো সব রকমের আপডেট। তারাপীঠ যাচ্ছি, তো তারাপীঠে কী কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছুই পাবে। তো গাইস ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো টু our channel Patipukurer Don. তো চলো আবার দেখা হচ্ছে পরে।
তো দেন গাইস ফাইনালি আমরা কালকে অনেক জার্নির জন্য ভিডিও দিতে পারিনি, তো আজকে এসছি পুজো দিতে। তো মন্দিরে বিরাট ভিড়, দেখতেই পাচ্ছ প্রচুর লোক। আর সামনের দিকে দেখতেই পাচ্ছ তারা মায়ের ভিড়ে সব ভক্তরা। আমি এখন মন্দিরে, প্রচুর লোক। তো চলো, তো ভেতরে গর্ভে গিয়ে তো ঢুকতে দেয় না, যতটা আগাবো ততটা ভিডিও দিতে থাকবো। তো আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো, জয় মা তারা।
দেন গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের অপূর্ব রূপ। আমরা বাইরে থেকে এই ছবিটাকে তুলেছি, কারণ গর্ভগৃহে যাওয়া যায় না। তো সবাইকে দেখানোর চেষ্টা করব গর্ভগৃহের ভেতরে যে মায়ের স্বয়ং মূর্তিটা রয়েছে। তো আমরা দালানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছিলাম, তো দেখতে পাচ্ছিলাম না, প্রচুর মানুষের ভিড়। এটা আগামীকাল সন্ধ্যাবেলায়। ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তো কিছুটা মোবাইলে জুম করে নিয়েছি যাতে হালকা করে মায়ের মুখটা দেখতে পারি। তো দেখার অনেকটাই চেষ্টা করার পর কিছুক্ষণ পরেই মা আমাদেরকে দেখা দেয়। তো মায়ের মুখটা দেখেছি। দেন আপনারাও দেখুন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর একবার কমেন্টে জয় মা তারা লিখে দেবেন। দেখুন মায়ের মুখটা কত সুন্দর দেখা যাচ্ছে, এবার আপনারা একবার দর্শন করে নিন। তো লাইভ তারাপীঠের লোকেশান। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
ফাইনালি মায়ের মন্দিরে আমরা প্রবেশ করতে পারছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করে নেবো। জয় জয় তারা। তো অনেকটা কষ্টের পর প্রতীক্ষার অবসান, তো আমরা ফাইনালি মায়ের কাছে পৌঁছেই গেছি। তো দেখতে পাচ্ছ দেখো, তো মন্দিরে আমরা মায়ের কাছে পৌঁছেই গেছি, দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে খুলে যাবে মায়ের মন্দির। তো অনেকটা ভালো কপাল যে একটা মানুষের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সেই মানুষটা আমাদেরকে ভিআইপি লাইনে ঢুকিয়ে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো এই নামটা আমি পরে মেনশন করে দেবো আমার ব্লগে, তো পাশে থাকো, সঙ্গে থাকো। আর জয় মা তারা বলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। জয় মা তারা। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও, আর পাশে থেকো। জয় মা তারা। সবাইকে মঙ্গল করুক মা তারা।